শীতকাল, আমি খুব শীতকাতুরে, যা এমনি মানে আমার শীতকাল খুব ভালো লাগে।
কেন?
শীতকালে ঘুরতে গিয়ে মজা আছে, আউটডোরে শুটিং করে মজা আছে, খাওয়া দাওয়া করে মজা আছে, সব কিছু করে শীতকালে মজা আছে।
প্রেম ব্যাপারটা সেটা এখন আর মানুষের মধ্যে নেই, তো সোশ্যাল মিডিয়া প্রেম হয়ে গেছে। তো ওইখান থেকে বেরিয়ে এখনও যে তোমার রাস্তায় দাঁড়িয়ে একটা ছেলে মেয়ে হাঁটে, খুনসুটি, এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলোই আমরা এখন দর্শককে উপহার দিচ্ছি। সুন্দর মিষ্টি প্রেমের গল্প, গল্পটা সাজিয়েছেন আমাদের ডিরেক্টর অভিষেক দা। তো অভিষেক দা, তুমি যদি গল্পটা নিয়ে কিছু বলো।
হ্যাঁ, যদি
গল্পটা নিয়ে কি, গল্পটা বলা যাবে না, দেখতে হবে গল্পটা।
এখন রিভিল করা যাবে না।
মিউজিক গানটা অসাধারণ, কারণ অ্যাজ এ মেকার মানে ডিরেক্টর হিসাবে যখন কোনো গানের জন্য আমরা মিউজিক ভিডিও বানাই বা গল্পটা তো প্রথমে ভাবতে হয়, গানটা যদি ভালো হয় তো গল্পটা ইজিলি চলে আসে মাথায়, সেটাকে এক্সিকিউট করতেও মজা, মানে সেরকম ফিলিংটা দরকার হয়, এবার সবার মধ্যেই সেই কাজ ফিলিংটা কাজ করা দরকার।
গানটা কেমন সেটা যদি আমাদের একটু বলো। একদম।
তো এই গানটার মধ্যে সেই জিনিসটা ছিল।
এই আচ্ছা, এই গানটা কে মিউজিক কে করেছে?
মিউজিক করেছে বরেণ্য সাহা।
গানটার মধ্যে দিয়ে আমরা কি কি দেখতে চলেছি?
গানটার মধ্যে এটা কি এখন রিভিল করা ঠিক হবে? দাদা কি বলছে?
গানটার মধ্যে অমিতকে দেখতে চলেছি, গানটার মধ্যে শিঞ্জিনীকে দেখতে চলেছি, গানটার মধ্যে কলকাতাকে দেখতে চলেছি, আর প্রেম, আর প্রেম।
আর কিছু প্রেম দেখতে চলেছি।
আচ্ছা, এই গানটা রিলিজ কবে?
এই গানটা রিলিজ আমরা ফার্স্ট উইক অফ ডিসেম্বর ভাবছি। তো এখনও পোস্ট প্রোডাকশনের কাজ, এখনও শুটিংই আমরা শেষ করতে পারিনি।
একদম। তোমার এই ইউনিক লুকটা নিয়ে কি বলবে?
তো লুকসটা পুরোটাই দাদা বলেছেন যে এরকম রাখার জন্য, তো সেটাই আমি একটু এক্সপেরিমেন্ট করেছি।
আমি যে ঘর থেকে ঘুম থেকে উঠে চলে আসবো, কোনো মেকআপ করবে না।
একদম
এবার দেখি দর্শকরা কীরকম কী রেসপন্স দেয়।
একদম। আহ, গানটা যখন প্রথমবার শুনেছিলে ফার্স্ট রিয়াকশন কি ছিল?
না, আমার তো খুবই ভালো লেগেছে যে রাজি আছি তোমারই হয়ে যেতে গানটা এরকম লাইন আছে। তো আর সঙ্গে যদি কো অ্যাক্টার যদি শিঞ্জিনী থাকে তাহলে তো আরও বেশি মানে জমে ক্ষীর হয়ে যায় ব্যাপারটা।
আহ, শিঞ্জিনীর সাথে কাজ করে কেমন লাগলো এখনো বল?
আর শিঞ্জিনীর সাথে কাজ করে তো খুবই ভালো লেগেছে, মানে খুব কোঅপারেটিভ। আমাদের মনে হচ্ছে না, আমাদের মনে ইনফ্যাক্ট আমাদের এনজিও অনেক কম গেছে আর কি ব্যাপারটা। এবার এটা ডিরেক্টর আরও ভালো বলতে পারে, ডিরেক্টর দাদা আছেন, দাদা একটু বলো।
হুম অবভিয়াসলি, মানে ও একজন এক্সপিরিয়েন্স অ্যাক্টর, অনেকদিন ধরে কাজ করছে, টিভিতেও কাজ করছে। তো সেই আমাদের যেহেতু মিউজিক ভিডিওতে কি হয়, একদিনের মধ্যে আমাদের কাজ নামাতে হয়, যেহেতু বাজেট অনেকটা লিমিটেশনের মধ্যে থাকে, তো সেখানে যদি বেশি এনজি যায় বা যেটা অমিত বললো, তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স অ্যাক্টর হলে কি হয়, সেই ব্যাপারগুলো অনেকটা কমে যায়, আমাদের সময়টা অনেকটা বাঁচে, আমরা ভালোভাবে শ্যুটটা কমপ্লিট করতে পারি একদিনে। তো এক্সপিরিয়েন্স অ্যাক্টরদের সাথে কাজ করলে এই সুবিধাটা হয়।
আচ্ছা, অমিতকে জিজ্ঞেস করবো, এ- এখানে আমরা তোমাকে কটা লুকে দেখতে পাবো এই গানে?
হ্যাঁ, এইখানে বেসিক্যালি লুক আমার একটাই থাকবে। তো এখানে না সুন্দর একটা টুইস্ট আছে, তো টুইস্টটা আমি এখনও রিভিল করছি না, দর্শকরা যখন দেখবে একটা গল্প আমরা উপহার দিচ্ছি, মানে ডিফারেন্ট টাইপের প্রেমের গল্প আর কি।
মানে গানের মাধ্যমে একটা গল্পও বলা হচ্ছে। এ বাদে আর তোমাকে আর কি কি দেখতে পাবো তোমার থেকে?
এর বাদে অলরেডি আমি ফেলুবক্স মুভিটা করলাম, যেখানে আমি মেইন নেগেটিভ লিডটা করেছি, তো সেটা আসছে। তাছাড়া সামনে আমাদের একটা বড় প্রজেক্ট আসছে, তো এটা এখনই কিছু বলছি না, এটা আমরা নেক্সট টাইম।
ভিডিওটা নিয়ে এটাই বলার যে একদম প্রেমের একটা খুব গদগদ প্রেমের একটা কন্টেন্ট, খুব ফ্রেশ একটা কন্টেন্ট, মিষ্টি একদম প্রেমের একটা গল্প।
সকাল থেকে শুটিং করছি, খুব ভালো লাগছে শুটিংটা করতে, আপনাদেরও খুব ভালো লাগবে এই আশাই করছি।
ট্র্যাকটা যখন ফার্স্ট টাইম শুনেছিলে কীরকম মনে হয়েছিল?
খুব ভালো লেগেছে, খুব মিষ্টি একটা গান, দর্শকদেরও ডেফিনেটলি খুব ভালো লাগবে।
তোমার এখানে অপোজিটে হিরো হচ্ছে অমিত, তো অমিতের ব্যাপারে কি বলবে?
অমিতদার সাথে প্রথম কাজ করলাম আজকে, প্রথম কাজ করছি আজকে, তো খুব ভালো কো অ্যাক্টার, খুব ভালো কো অ্যাক্টার।
তোমার থেকে আগামী দিনে আর কি দেখবো?
আমি ভালো ভালো কাজ করতে চাই, তো আপনারা আশীর্বাদ করুন যেন সেই ভালো ভালো কাজগুলো ভালো ভালোভাবে সুস্থভাবে করতে পারি। Thank you.
রাজি আছি, এখানে আমরা কি দেখতে পাবো?
রাজি আছিতে দেখবেন যে একটা প্রেমের একটা গল্প, এখানে মানে মিউজিক ভিডিওতে তো ওভাবে বলে দিলে তো পুরো গল্পটাই বলে দেওয়া হয়, একটা তিন মিনিটের মিউজিক ভিডিও, সেখানে আর গল্প তো আলাদা করে কিছু বলা যায় না আগে থেকে।
একদম।
তো একটা মিউজিক ভিডিও, একদম প্রেমের একটা ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, শিঞ্জিনীকে জিজ্ঞেস করবো তোমার প্রিয় ঋতু কি?
শীতকাল, আমি খুব শীতকাতুরে, যা এমনি মানে আমার শীতকাল খুব ভালো লাগে।
কেন?
শীতকালে ঘুরতে গিয়ে মজা আছে, আউটডোরে শুটিং করে মজা আছে, খাওয়া দাওয়া করে মজা আছে, সব কিছু করে শীতকালে মজা আছে।
তা তোমার ফেভারিট ফুড?
আমি খুব ফুডি, তো আমার সমস্ত রকমের খাবারই খুব পছন্দ।
একদম একদম শেষে দর্শককে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা যেমন প্রত্যেকটা কাজ ভালোবাসা দিয়েছেন, গ্রহণ করেছেন, এটাও করবেন, ভালোবাসা দেবেন, এবং আগামী যত কাজ আসছে আমার এবং প্রত্যেকের যত শিল্পীরা কাজ করছেন তাদের প্রত্যেকের কাজ ভালোবাসবেন। আপনারা না ভালোবাসলে আমাদের কাজ করার সত্যি কোনো অর্থ নেই। ভালোবাসবেন, দেখবেন, তাহলে আমরাও কাজ করার সাহস পাবো।
বলতে সব তো ওরা বলেই দিয়েছে, অমিত সবটাই বলেছে, পঙ্কজও সবই সবই বলেছে বেসিক্যালি। তো আমার কাছে যখন এই প্রপোজালটা যখন প্রথম আসে যে এরকম একটা আমরা একটা ভালো মিষ্টি প্রেমের গল্পের ওপর একটা গানের ওপর কাজ করতে চলেছি, এটা খুব সুন্দর একটা গল্প, স্টোরি লাইনটা যখন আমাকে বলা হয়, তো তখন আমাকে বলা হয় যে দাদা তাহলে দেখো কিছু বেটার যদি কাউকে ভাবা যায়, কাস্ট করা যায়, এরকম একটা গল্প আমরা প্ল্যান করছি। তো ফার্স্ট অফ অলই অমিত এবং পঙ্কজ দুজনেই আমাকে বলে যে কাকে নিয়ে ভাবা যায়। তো আমার মনে হলো এই গল্পটার জন্য ডেফিনেটলি শিঞ্জিনী খুব বেটার একটা অপশান, কারণ ওর মধ্যে ওই ব্যাপারটা রয়েছে, ওই অরাটা রয়েছে। আর অমিত খুব ভালো একজন, মানে কি বলবো, ও ও বহু বছর ধরে মডেলিং কেরিয়ারে তো আছেই, তার সাথে সব থেকে যেটা বেটার ওর প্লাস পয়েন্ট যেটা অনেকে হয়তো জানে না, ও অ্যাক্টিংটা যথেষ্ট ভালোভাবে ও আরও গ্রো করার চেষ্টা করছে এবং আগামী দিনে আমার মনে হয় যে ও খুব ভালো একটা জায়গায় যাবে। আমাদের প্রত্যেকের সেটা উইশ থাকবে ওর কাছে। আর বাকিটা ওরা প্রত্যেকেই বলেছে। আমার মনে হয় আমরা সকলে যদি ওদের পাশে থাকি এবং মানে ওদেরকে এনকারেজ করি, তো আগামী দিনে অনেক ভালো ভালো কাজ ওরা আমাদের উপহার দেবে এবং তার সাথে আমরা অনেক ভালো কাজ দেখতে পাবো, দর্শক অনেক ভালো কিছু দেখতে পাবে, নতুন নতুন কিছু দেখতে পাবে, এক্স্যাক্টলি ডিফারেন্ট অনেক কিছু দেখতে পাবে।
ডিফারেন্ট টাইপের কিছু হবে।
অমিত কি বলবে, এরকম মানুষ যখন তোমার প্রজেক্টে এগিয়ে আসছে সেই ব্যাপারে?
হ্যাঁ, মানে আমি থ্যাঙ্কফুল পঙ্কজদার কাছে, প্রিয়দার কাছে, যে আমার উপর যে বিশ্বাসটা রাখে যে না, যে অমিত ছেলেটাও ভালো কাজ করতে পারে, করতে পারে।
না, ডেফিনেটলি পারে, ডেফিনেটলি পারে।
তো সেটাই আর কি, আমি ইন ফিউচারও চেষ্টা করবো আরও ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্য আমাদের কলকাতা মুভিজ থেকেই। তো সেটা নিয়ে পঙ্কজদা বলো কিছু।
এবার এটা হচ্ছে আমাদের অনেক দিনের একটা চিন্তা ধারণা ছিল কি একটা মিউজিক ভিডিও করব, মানে ভালো একটা, মানে আমাদের তো কলকাতা মুভিজ জাস্ট মানে ফার্স্ট একটা কাজ, মানে আমরা ভাবছিলাম কি ভালো এক কাউকে একটা নিয়ে আমরা কাজ করব, বা ফার্স্ট কাজ আমাদের কলকাতা মুভিজের, ঠিক আছে। দেখা যাক এই দর্শকরা আমাদের কত ভালোবাসা দেবে এই মিউজিক ভিডিওটা। মিউজিক ভিডিও এমনি তো একটা ভালো প্রেমের গল্প, ঠিক আছে, মানে এটা নাইনটিজের পুরো প্রেম তুলে ধরা। বাট আমাদের এখান থেকে টোটালটা কাজও ঠিকঠাক হচ্ছে, কাজও এগোচ্ছে, শ্যুট ঠিকঠাক চলছে। ইন ফিউচার আমাদের এর থেকে বড় বড় আরও কাজ আসছে। আমি এটাই অনুরোধ করব দর্শকদের কাছে কি কলকাতা মুভিসের জোরে থাকবেন, অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। আমাদের এর আগে বেটার বেটার কাজ আমরা আরও দর্শকদেরকে দিতে চাই।
আচ্ছা,
হ্যাঁ, একদমই একদমই তাই। তার কারণটা হচ্ছে যে মানে আহ, আজকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কাছে বর্তমানে যা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, তাতে করে এরকম প্রচুর প্রোডাকশনস আছে, প্রচুর মানুষজন আছে, তারা কাজ তো করছেই, খারাপ ভালো সব রকম। তো আমাদের একটাই চিন্তাভাবনা থাকবে কলকাতা মুভিজের তরফ থেকে যে আমরা যাতে আগামী দিনে অনেক ভালো ভালো কাজ দর্শকদের উপহার দিতে পারি এবং দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে তারা যেন অলওয়েজ আমাদের পাশে থাকে। That's it.
অমিতকে জিজ্ঞেস করবো একদম শেষে দর্শককে কি বলবে?
তো আমি কিছুক্ষণ আগেও তাই বললাম, এখনও তাই বলছি, দর্শককে আমি এটুখানিই বলবো যে এই যে গল্পটা যেটা আমাদের আছে, একটা মিষ্টি প্রেমের গল্প। কারণ এখনকার দিনে না মানুষরা খুব যান্ত্রিক হয়ে গেছে, সেই যে প্রেম ব্যাপারটা সেটা এখন আর মানুষের মধ্যে নেই। তো সোশ্যাল মিডিয়া প্রেম হয়ে গেছে। তো ওইখান থেকে বেরিয়ে এখনও যে তোমার রাস্তায় দাঁড়িয়ে একটা ছেলে মেয়ে হাঁটে, খুনসুটি, এই ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোই আমরা এখন দর্শককে উপহার দিতে চাইছি। আর লাস্টে তো একটা টুইস্ট থাকবেই, আমি আগেও বলেছি। তো তার জন্য আমি চাইছি দর্শকদের একটু ওয়েট করার জন্য। I think আপনাদের খুব ভালো লাগবে।